হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এখানে আমি টাটকা সিম নিয়েছি, সাথে দুটো আলু নিয়েছি। এই শীতের সিজনে এই টাটকা সিম পাওয়া যায়। সাথে তো আমি কুচি কুচি করে সিমগুলো কেটে নিয়েছি। শুটকি দিয়ে আমি রান্না করবো। তো এখানে লোট্টার শুটকি নিয়েছি, সাথে আলু কেটে নিয়েছি ও টমেটো নিয়েছি। এখন চুলায় প্যানে আমি তেল দিয়ে আমি প্রথমে শুটকিগুলো ভেজে নেব হালকা, তারপরও পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়েও রান্না করতে পারেন। সিম দিয়ে এই শুটকির তরকারিটা রান্নলে আমার এত ভালো লাগে, অনেক মজা লাগে। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। বিশেষ করে যখন শীত আসে তখন আমি এই রেসিপিটা তৈরি করি। এই সিম দিয়ে, টাটকা সিম দিয়ে, লোট্টা শুটকি দিয়ে আমরা রান্না করি। শুটকি দিয়ে রান্না করলে একটা অন্যরকম ফ্লেভার ঘ্রাণ আসে, জাস্ট অনেক মজা লাগে। তো এখানে আমি আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন সিমগুলো দিয়ে এখন দিয়ে দিচ্ছি, তারপরে হালকা পরিমাণ কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। আপনারা বাসায় এই রেসিপিটা ফলো করতে পারেন। শুটকি দেওয়া রানলে জাস্ট অসাধারণ লাগে, বিশ্বাস করবেন। একবার ট্রাই করেও দেখবেন, খেতেও খুব মজা লাগে। তো এই তো এখন ভালো করে কষিয়ে নিয়েছি, প্রায় একটু হালকা পরিমাণ পানি দিয়ে। এই তো উপরে আমি টমেটোগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনারা আবার বলতে পারেন যে সবাই লবণটা আগে দেয়, কিন্তু আমি সবসময় লবণটা একটু পরেই দিই, কারণ আমরা একটু নুনটা খুব কম খাই তরকারি। তো এখানে ঢাকনা দিয়ে ঢেকে এই তো আমার এই তরকারির উড়তানিটা চলে আসছে। এখন আমি উপরে ধনে পাতা কুচিগুলো দিয়ে তরকারিটা নামিয়ে নিব। শীত আসলেই কলম বাজারে দেখবেন টাটকা টাটকা সবজি পাওয়া যায়, তখন বিভিন্ন রকমের আইটেমে রান্না করা যায়। তো এখন এই যে আমি পেলাই নামিয়ে নিচ্ছি। তো আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে একবারও বাসায় ট্রাই করে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।